আসো, দাও ব্যাগটা আমায় দাও,
আসো।
ব্যাগটা দাও।
হ্যাঁ
তোমার স্যালারি হয়ে গেছে?
হ্যাঁ, আজকে স্যালারি হয়েছে।
বলছি আমাকে এ মাসে একটা সোনার চেন কিনে দেবে, যেটা সবসময় পরে থাকতে পারবো? মোটা না হলেও হবে, এমনি সরু একটা সুতোর মতো, কম দামের।
সোনার চেন?
হ্যাঁ দেবে? আমি জানি তুমি আমাকে না বলবেই না।
তুমি ঠিক আছে, তুমি তো সবই জানো। আমি আগে বাবার হাতে টাকাটা দিই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাই আমি জানি তুমি আমায় দেবেই, আমি যখন বলেছি।
তারপরে দেখি কিরকম কি করা যায়। ঠিক আছে।
হুম, বাবা অফিস থেকে আসলি?
হ্যাঁ বাবা,
আচ্ছা।
বুঝলে বাবা, আজকে তো মাসের প্রথম, হুম, আজকে মায়না পেয়েছি।
হুম হুম
হ্যাঁ, তো এ নাও, এই যে প্রত্যেকবারের মতো তোমাকে মায়নাটা দিয়ে নাও, তুমি মায়নাটা রাখো, ঠিক আছে?
হুম হুম
আর বলছি একটা কথা ছিল, বলছি তোমার বৌমা আজকে আসার সাথে সাথেই বললো, এমনিতে তো কোনোদিন কিছু চায় না, তুমি জানো ও বড় লোকের বাড়ির মেয়ে, হ্যাঁ, একটা সোনার চেনের আবদার ছিল, ঠিক আছে?
ঠিক।
তো তুমি দেখো কিভাবে দেওয়া যায়, হ্যাঁ, যদি দিতে পারো।
একটা কথা বলছি যে তুই রাজকন্যাকে নিয়ে এসেছিস আমাদের এই গরিবের বাড়িতে। আজ এই বাজারে, দুর্মূল্য বাজারে কি করে সংসার চলে? তুই একটা কাজ কর, বুঝলি, এই টাকাটা বৌমার হাতে তুলে দে। বৌমার বুঝুক যে সংসার চালাতে কি অবস্থা হয়। কেন, বৌমাকে তো শিখতে হবে, বৌমাকে তো জানতে হবে, এই সংসারটা তো বৌমা ধরে রাখতে হবে।
না বাবা, তুমি রাগ করো না আমার কথায়, আহ, তুমি চালাও, ঠিক আছে, আমি নালে ওকে অন্যভাবে ম্যানেজ করে নেব।
তুই তুই আমাকে বুঝলি না বাবা। একটা কথা হলো যে ওকে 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 জানতে হবে। ও তো কোনোদিন বোঝেনি যে এই অল্প পয়সায় কি করে সংসার চালাতে হয়। ওকে তো শিখতে হবে, ওকে তো জানতে হবে, ওকে তো জানতে হবে। ও যদি জলে না নামে তাহলে কি করে ও সাঁতার শিখবে? ওকে তো জলে নামতে হবে। তুই এক কাজ কর, বৌমার হাতে এই টাকাটা তুলে দে। আর তো বুঝতে হবে। দেখ বাবা, যদি জলে না নামে তাহলে সাঁতার শিখবে কি করে? ওকে তো জলে নামতে হবে।
তা
ঠিক আছে, তুমি যখন বলছো এত করে, ঠিক আছে আমি দেখছি ওকে এই মাসটা দিয়ে দেখি ও কিভাবে চালাতে পারে।
এই নে বৌমার হাত, বৌমার হাতে। না না না, ও চালাতে পারবে, ও চালাতে পারবে, তুই একবার দিয়ে দেখ, দেখবি ও ঠিক হিসাব করে চালিয়ে নেবে।
ঠিক আছে, আমি দেখছি।
আচ্ছা বাবা, তুই দে, বৌমার হাতে টাকাটা তুলে দিয়ে দে।
ঠিক আছে,
আজ এই সংসারের দায়িত্ব ওই তো নেবে, দিয়ে দে বৌমার হাতে তা তুলে দে, বৌমাও খুশি হবে, দেখবি বৌমা খুব খুশি হবে।
ঠিক আছে,
যা দে।
ঠিক আছে। কি গো?
এই চেনের ডিজাইন দেখছিলাম,
ও আচ্ছা আচ্ছা, শোনো না,
দেখো না এইটা,
শোনো শোনো, তুমি কাজের কথাটা শোনো। বলছি এই টাকাটা তুমি রাখো,
বলো এতে কত আছে?
এতে বাইশ হাজার টাকা আছে। হুম,
কিন্তু এত টাকা আমার লাগবে না, আমি একটা সরু সুতোর মতো চেন কিনবো সবসময় পরার জন্য।
না না তুমি
আমি তো জানি তোমার অবস্থা কি, এত টাকা লাগবে না, তুমি রাখো, আমাকে খালি যেটুকু।
না, আমার কথাটা শোনো। বলছি এখানে তোমার শুধু চেন কেনার টাকা নেই, এখানে সংসারের মুদিখানা দোকানের টাকা আছে, সংসারের সবজির টাকা আছে, বাবা মায়ের ওষুধের টাকা আছে এবং আমার হাত খরচা আছে। ঠিক আছে? বাবাকে আমি বলেছিলাম, কিন্তু বাবা বলল যে এই মাসে তোমাকে সংসারটা চালাতে, তো তুমি এই মাসে সংসারটা চালাও।
কিন্তু আমি কি করে এই অল্প টাকায় চালাবো? আমি তো কোনোদিন এসব করিও নি,
অল্প টাকায় কি, বাবা তো বাবা তো এই টাকাই চালাতো, অল্প টাকায় কেন? বাবা তো এই টাকাই চালাতো, তো তুমি চালাও, ঠিক আছে?
আমি কি পারবো নাকি?
পরে যদি না পারো তাহলে বাবাকে দিয়ে দেবো আবার পরের মাসে, ঠিক আছে? তুমি এই মাসটা একটু চালাও সংসার, ঠিক আছে?
আমি পারবো?
হ্যাঁ পারবে, কেন পারবে না, চাইলে সব কিছু পারা যায়।
ঠিক আছে, তাহলে টাকা রেখেছি।
ঠিক আছে।
হ্যাঁ দাদা,
বলছি এ মাসের ভাড়াটা
ভাড়া দাদা কত?
সাত হাজার টাকা।
আসুন না, ভেতরে আসুন দিচ্ছি।
না না, আমি যাবো না, আমি আর এক জায়গায় যাবো তো, ভাড়াটা আমাকে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, আসছি। দাদা বাড়ি ভাড়াটা,
ঠিক আছে, আমি আসলাম। হ্যাঁ।
বাড়ি ভাড়া হচ্ছে সাত হাজার টাকা। হবে?
নিয়ে নিই, বুঝতে পারছি না, চোদ্দ হাজার রয়েছে, কি করে কি হবে। ঠিক আছে দেখি, বাজার করতে যেতে হবে। পারবো সোনার চেনটা কিনতে? কি জানি, থাক।
বৌমা, লাইটের বিলের টাকাটা, আমি তো ওইদিকে যাবো, লাইটের বিলের টাকাটা আর গ্যাসের টাকাটা, গ্যাসের টাকা এগারোশো টাকা, এটা তুমি যদি আমাকে দিয়ে দিতে তাহলে আমি ওখানে টাকাটা দিতাম।
হ্যাঁ বাবা। হুম, আর লাইট বিল কত দেবো বাবা?
লাইটের বিল তিন হাজার টাকা,
মানে তিন হাজার, চার হাজার একশো টাকা।
চার হাজার একশো।
আচ্ছা বাবা, আমার কাছে তো খুচরো নেই, তুমি এটা দাও, যেটা রিটার্ন হবে তুমি আমাকে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ আমি আমি তো রিটার্নটা হয়ে গেলে আমি তোমাকে দিয়ে দেবো, আমি এগুলো জমা করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
বৌমা তুমি বাজারে যাবা কি?
না আমি যাবো না, তুমি তো ওই পথে যাচ্ছ বাবা, তাহলে তুমি বাজারটা করে নিয়ে আসবে।
না, তুমি বাজারটা তুমি করে নাও। হ্যাঁ, আমি এটা তার মানে যাবো ওখানে ইলেকট্রিসিটি বোর্ডে ইলেকট্রিক বিল জমা করে আমি ওখানে গ্যাসের টাকাটা দিয়ে আমি চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি আসি। হ্যাঁ
একশো টাকা আরো গেল। হুম।
বৌমা, এই এ বাজারের ব্যাগ ধরো, আর এখানে পনেরো দিনের মালের হিসাব আমি সব কিছু লিখে দিয়েছি।
হ্যাঁ বাবা।
দেখো আমি প্রত্যেকটা দাম ফেলে দিয়েছি, তোমার জন্য কোনো অসুবিধা না হয়। তুমি এখন দোকান মুদি দোকানে ফোন করো, ফোন করে বলে দাও এই এই মাল লাগবে, ওরা করে রেখে দেবে, আর তুমি ওদিকে সবজি বাজারগুলো করে নিয়ে আসবে, বুঝলে তো?
আচ্ছা
প্রত্যেকটা দাম আমার ফেলা আছে, তোমাকে কেউ ঠকাতে পারবে না। এই নাও, এই নাও, আমি আসছি তাহলে বৌমা।
ঠিক আছে। হ্যাঁ বাবা। বাজার খরচ দু হাজার টাকা, তাহলে আরো পনেরো দিনের হচ্ছে চার হাজার টাকা, হাতে রইলো ছ হাজার নশো টাকা। এটা দিয়ে চলতে হবে, আরো টুকটাক খরচ আছে। ঠিক আছে, দেখা যাক কত রাখা যায়।
বাবা তুই অফিস থেকে আসলি বাবা?
হুম, বলো বাবা বলো।
হুম, বলবো এখন বাবা, আমার ওষুধটা একদম সব ফুরিয়ে গেছে।
হ্যাঁ বলো, কি বলবো বলো। তোমার ওষুধ কি? তোমার ওষুধ আনেনি পল্লবী?
না পল্লবী বৌমা তো আনবে না, তো ওষুধ তো বারো সবসময় তো তুই নিয়ে আসিস।
আচ্ছা আমি দেখছি। পল্লবী, এই পল্লবী।
আসছি।
কি হয়েছে?
বলছি বাবার ওষুধ আনোনি?
কি বাবা, আমি না একদম ভুলে গেছি, আমি জানি বাবার ওষুধ আছে।
আচ্ছা ঠিক আছে, শোনো তুমি, আহ, বাবার ওষুধ, বাবার ওষুধের পাঁচশো টাকা আর আমার হাত খরচ হাজার টাকা, ঠিক আছে? টোটাল দেড় হাজার টাকা একবারে আমাকে দিয়ে দাও।
আচ্ছা, তোমার হাজার টাকায় হবে?
হ্যাঁ, ওই টেনে মেনে চালাতে হবে, কিছু তো করার নেই। তুমি দাও দেড় হাজার টাকা দাও, আমি ওতেই কষ্ট মষ্ট করে চালিয়ে নেবো। বাবার ওষুধটা আগে নিয়ে আসি, দাও আমি তাড়াতাড়ি একবারে বেরোই, অফিসে জামা প্যান্ট ছাড়িনি এখনো, এখনই বেরোই যাই।
দাঁড়াও, এই নাও বাবার পাঁচশো টাকা ওষুধ আর তোমার হাত খরচ আছে, বাকিটা রিটার্ন করে দিও।
ঠিক আছে, আমি ওষুধটা নিয়ে আসি, তারপর বাদ বাকি খুচরো টাকাটা তোমাকে রিটার্ন করে দিচ্ছি, ঠিক আছে? আমি ওষুধটা নিয়ে আসি।
হুম।
বাবা আসি, হ্যাঁ।
মা, চালাতে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না বাবা, হচ্ছে না।
হ্যাঁ চালা চালা, আস্তে আস্তে চালা।
সব খরচ করে তিন হাজার চারশো টাকা রইলো। তিন হাজার চারশো টাকায় কি একটা চেন হবে? দেখি, হবে না। সারা মাসের স্যালারি চলে যাবে একটা চেন কিনতে। যদি চেনটা কিনি তাহলে এই খরচগুলো চালাবো কি করে? থাক, এটা থাক, আজ না পরে কিনবো, এখান থেকে তো থাকবে কিছু। এটা আমার সেভিংস, এটা আমার সেভিংস হবে।
এই আমি অফিস যাচ্ছি, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, বলছি এ মাসের তো সব হয়ে গেল, সবকিছু কেনাকাটি হয়ে গেছে, সংসার খরচ, কত টাকা বাঁচলো?
সাবধানে যেও। হুম, তিন হাজার চারশো টাকা মতো বেঁচেছে।
কিন্তু তিন হাজার চারশো টাকায় তো তোমার চেনটা হবে না। আমারও খুব খারাপ লাগছে, মুখ ফুটে প্রথমবার একটা জিনিস চাইলে সেটাও দিতে পারলাম না। ঠিক আছে, আমাদের গরিবের ঘরে এরকমই হয়। শোনো, আমি তোমাকে একটা কথা বলছি, এ মাসে তিন হাজার চারশো টাকা বেঁচেছে, আর পরের মাসে তিন হাজার চারশো টাকা বাঁচলে দেখবে তোমার একটা চেন হয়ে যাবে সরু।
আরে হ্যাঁ,
তুমি বরঞ্চ পরে, হ্যাঁ ঠিক আছে, আমি আর একটু আর একটু আমি চেষ্টা করব যে আর একটু বেশি ওভারটাইম করে কাজ করে যদি কিছু পরের মাসে বেশি পাই তাহলে তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে?
ওই টাকায় তো হবে না, আমি জমিয়ে করে নেবো, ঠিক করে নেবো। ঠিক আছে, ওটা পরের জিনিস, পরে হলেও চলবে, আগে আর এগুলো সামলাতে হবে।
পরের মাসে,
তুমি যাও, কিছু চিন্তা করো না, সাবধানে যাও।
ঠিক আছে, আমি আসছি, হ্যাঁ।
টাটা।
আর বসো বসো।
একটা সারপ্রাইজ আছে,
কি বল মা?
দেখো আমি সংসার খরচ থেকে বাঁচিয়ে কি নিয়েছি।
বাহ
এই যে চেনটা,
বাহ, খুব সুন্দর চেন তো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো আছে বাবা?
হ্যাঁ
এটা জমানো টাকা দিয়ে কিনেছি।
দেখ মা, আমিও এই টাকা তিল তিল করে জমিয়ে জমিয়ে তোকে যখন আশীর্বাদ করতে গেলাম না, সেই টাকা দিয়ে ওই সোনা কিনে তোকে আমি দিয়েছিলাম। আজ তুই নিজে তিল তিল করে জমিয়ে তুই নিজে সোনার ইয়ে কিনলি।
হ্যাঁ বাবা,
আমি খুব খুশি হয়েছি মা, আমি খুব খুশি হয়েছি। তুই এরম করে সংসার চালা। আমি একদিন ছেলেকে বলেছিলাম যে যদি জলে না নামিস সাঁতার শিখবি কী করে, তোকে আমি জলে নামতে বলেছিলাম, আজ তুই সাঁতার শিখলি। আমি খুব খুশি হয়েছি মা, আমি খুব খুশি হয়েছি।
তুমি আমার উপর ভরসা করেছো বাবা, এটাই আমার পরম পাওয়া।
না, তোর পরে যদি আমি ভরসা না করি কার পরে করব? তোকে তো ভরসা করতেই হবে তোর পরে, তোকে তো সব শিখতে হবে। তুই কোথাকার মেয়ে, আজ কোথায় এসে এই গরিব ঘরে এসে তুই সংসার এরম করে চালাচ্ছিস, এরম করে কাজ করছিস।
আচ্ছা ওইসব তুমি ছাড়ো তো, এই চেনটা কার বলো?
হ্যাঁ
এটা আমার না, এটা তোমার, এটা তুমি পরবে। তুমি প্রথম টাকা জমিয়ে আমার মুখ দেখেছো যে গয়নাটা কিনে, আর এটা হলো আমি সংসার থেকে বাঁচিয়ে যে টাকা দিয়ে জিনিসটা কিনেছি, এটা তুমি পরবে।
আমি খুব খুশি হয়েছি মা, আমি খুব খুশি হয়েছি মা, খুব খুশি হয়েছি।